সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা সবে নিশ্চয় জানেন যে গেছে কালকে বিহারের ইলেকশনের যে সেকেন্ড ফেজ যেটা আছিল এটা কমপ্লিট হয়েছে। তো বিহার হইল গিয়া ইন্ডিয়ার পলিটিক্সও সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করে যে দুই তিনটা স্টেট, এর মাঝে একটা হইল গিয়া বিহার, জেলা মনে করেন ইউপি, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, বিহার। তো ও তিন চারটা স্টেট আরই যেটার মানে রেজাল্ট যেদিকে যায় সমগ্র ভারতবর্ষের রেজাল্টও ওদিকে সম্ভাবনা থাকে বা এটার উপরে ডিপেন্ড করে যে সেন্ট্রালও কোন সরকার আইব। যেহেতু আমরা তো রিসেন্টলি সেন্ট্রালের সরকার বইছে, তো নেক্সট যে সরকার আইব এটার কিন্তু বহুত গুরুত্বপূর্ণ একটা প্রভাব পড়ে এই বিহার ইলেকশনও, ইউপি ইলেকশনও বা মহারাষ্ট্র ইলেকশনও। তো 2025-এর যেটা বিহারের বিধানসভা নির্বাচন আছিল, এটা দুই ফেজ ইলেকশন হয়েছে। প্রথম ফেজটা হইল গিয়া নভেম্বরের 6 তারিখ এবং লাস্ট এবং ফাইনাল ফেজ যেটা আছিল এটা আছিল গতকালকে 11 নভেম্বর। টোটাল 7 করোড় 45 লাখ মানে ইলেক্টোরেট আসলা এবার পার্টিসিপেট করছেন 2025 বিধানসভার যেটা বিহারের। তো এখন যে কালকের ইলেকশনটা কমপ্লিট হওয়ার পরে, সেকেন্ড ফেজ কমপ্লিট হওয়ার পরে আমরা যেটা এক্সিট পোল যেটা দেখতে চাই আর তো আজকের আমরা টপিকটা হইল গিয়া সামান্য এক্সিট পোলের উপরে। এক্সিট পোলও মোস্টলি প্রত্যেক চ্যানেলেও দেখার মানে দুই চারটা ইয়ে পরে আর সীমিত কয়েকটা চ্যানেল পরে, বাকি সবেও বেশিরভাগে দেখার যে এটা এনডিএর ফেভারে যেটা যারারই যে এনডিএ পাইব 120, 130, 150 পর্যন্ত ওই রকম দেখার। এখন বিহারও ইলেকশন হয়েছে গিয়ে দুইটা পার্টি মেজর, মানে একটা হইল গিয়া এনডিএ আর একটা হইল গিয়া মহাগঠবন্ধন, যেটা কংগ্রেসে লিড করে বা এখানোর লালু প্রসাদর যেটা পার্টি, তারা মিলিয়ে আর মহাগঠবন্ধন। তো কালকের যে পার্সেন্টেজ যেটা আর এটা দেখা গেছে যে 69 পয়েন্ট সামথিং পার্সেন্টেজ মানে মানুষ ইয়ে ভোট দিছে, যেটা হইল গিয়া লাস্ট 70-75 বছর মানে রেকর্ড আর এইরকম রেকর্ড মানে ভোটার মানে এখনো পর্যন্ত বিহারের ইতিহাস এখনো পর্যন্ত কোনো মানুষে এত বেশি এইলা ভোট দান করছে না। কিন্তু ইতিহাস গাওয়া আছে যখনও 7.5-এর উপরে পার্সেন্টেজ ভোট পড়ছে বেশি, মানে প্রিভিয়াস ইলেকশন থেকে বেশি ভোট পড়ছে, তখনও প্রত্যেক জায়গাত সরকারও চেঞ্জ হয়েছে, মানে বিপক্ষে মানে এই ভোট দানগুলো থাকে যতবার হয়েছে এরকম যে কোনো স্টেটও। সাপোজ এই বছর যদি 50% ভোট হয়, নেক্সট 5 বছর পরে যখন আবার অ্যাসেম্বলি ইলেকশন হইব, এই জায়গায় যদি 57.5%-এর উপরে ভোট হয়, তখন অটোমেটিক বোঝা যায় যে যে সরকার বর্তমানে রানিং আছিল এই সরকারের এগেনস্টে ভোট গেছে এবং রেজাল্টটাও উল্টা হয় আর সরকার ফেলাইবার লগে থাকে। কিন্তু বিহারের ক্ষেত্রে এবার দেখা গেছে যে ভোটটা কালকের যেটা আছিল 69 পয়েন্ট মানে সামথিং হয়েছে, অ্যারাউন্ড 69 ধরুন, যেটা বিগত বিধানসভার থেকে অলমোস্ট ধরিলাইন 10%-এর মতো বেশি হয়েছে। তার মানে এটার থেকে ইতিহাস থেকে যেটা আমরা পাইয়ার বা যেটা জানতে পারি আর যেন সরকারের বিপক্ষে মানুষে ভোট দিছে, মানে সরকার ফালাইবার লগে। আর যেটা সবচেয়ে বড় জিনিস হয়েছে গিয়া অ্যারাউন্ড 72% ফিমেল ভোটার আসলা, মহিলারাও ভোট দিছে। আমরা কালকে যেটা নিউজের মাধ্যমে বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাইছি মানুষ 6 ঘন্টা, 6.5 an hour, মানে 6.5 ঘন্টা পর্যন্ত লাইনত খাড়া রইয়া গিয়া মানুষে ভোট দান করছে। মানে মানুষ অতটুক মানে মানুষ কষ্ট করছে, ইয়ে করছে, কিন্তু তার এই যে মৌলিক অধিকার যেটা, এটা গিয়া প্রয়োগ করছে। মানে মানুষের এত বেশি ডেডিকেশন বা এত বেশি ইয়ে কোন কারণে নিশ্চয় অটোমেটিক আমরা সবাই জানতে পারি, যখন ও বেশি ভোট দেয় মানুষের চায় পরিবর্তন, পরিবর্তনের কারণেও মানুষের 5 বছর মানুষে কষ্ট করে বা 5 বছর মানুষ স্যাক্রিফাইস করে করিয়া যখন তারা তো একটা সুযোগ হয় তখন তারা এই ভোটদানের মাধ্যমে চাইটা পরিবর্তন করতো। কিন্তু মানে জিনিসটা আসলেই লাগে যে এই নিউজ চ্যানেলগুলা এখানে দেখায় যেন এক্সিট পোল আবার মানে এর পক্ষে, মানে এনডিএর পক্ষে। তো জিনিসটা মানে একটা কন্ট্রাডিক্টরি জিনিস হয়ে গেছে, ইস্যু হয়ে গেছে যে মানুষে ভোটদান করলো বেশি, অথচ এক্সিট পোলে মানে স্যার দেখার কিতা যে এটা এনডিএর পক্ষে, মহাগঠবন্ধন তারা দেখার কেউ 70, কেউ 80, 85, তিন চারটা চ্যানেলে অবশ্য দেখাইছে যে যেটা মহাগঠবন্ধনে 118 থেকে লইয়া 130 পর্যন্ত, ইভেন 140 পর্যন্ত। টোটাল সিট হইল গিয়া 122টা সিট লাগে, 243টা আছে। তো 243টার মাঝে 122টা যেও পাইব তারা সরকার করব। তো টার্গেট হইল গিয়া 122, কিন্তু এই জায়গাত এক্সিট পোলে দেখার যে 160, 180 পর্যন্ত এনডিএ আর মহাগঠবন্ধনের কম দেখার। তো এটা রেজাল্ট পাইতে গিয়া আমরা বেশি দিন না, কারণ কাউন্টিংটা হইব গিয়া আগামী 14 তারিখ, মানে আজকে থেকে আরো 2 দিন গ্যাপ আছে। 14 তারিখ কাউন্টিং হইলে আমরা সবে জানতে পারমু। তো আমরা আশা করি যেহেতু মানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বারইয়া আইছে, মানুষের ভোটদান প্রয়োগ করছে, একটা রেকর্ড, একটা ইতিহাস সৃষ্টি করছে এত বেশি ভোট দিয়া। তো আমরা আশা করি যে গণতন্ত্রের মজবুত করার লগে সাধারণ জনগণে যে পদক্ষেপ যেটা নিছে, যেন বারইয়া আইছে, আইয়া মানুষের মৌলিক অধিকারটা সবচেয়ে বড় পাওয়ারফুল যেটা মৌলিক অধিকার মানুষ প্রয়োগ করছে, তো মানুষে যে উদ্দেশ্য লিয়া প্রয়োগ করছে আমরাও চাই যেন তারার এই উদ্দেশ্যটা পুরা হইতো। এটার লগে আমরা 14 তারিখ পর্যন্ত, আগামী 14 তারিখ পর্যন্ত অপেক্ষা করমু, দেখা যাক কিতা হয়। এটা হইয়া আজকের মতো এখানে সমাপ্ত। Thank you, Joy Hind.